আপনি কি সৌদি আরব প্রবাসী? সৌদি আরব থেকে কি বাংলাদেশে টাকা পাঠাতে ইচ্ছুক? তাহলে আজকের এই সৌদি রিয়াল রেট বাংলাদেশ সম্পর্কিত ভিডিওটা আপনার জন্য। বাংলাদেশি নাগরিকগণ যে সমস্ত দেশে কাজের জন্য প্রবাসী হিসেবে অবস্থান করছেন, তন্মধ্যে শীর্ষস্থান হচ্ছে সৌদি আরব। পরিসংখ্যান মতে বর্তমানে সৌদি আরবে প্রায় ২৬ লক্ষাধিক বাংলাদেশি প্রবাসী হিসেবে অবস্থান করছেন। তাই বলা যায়, সৌদি প্রবাসীদের রেমিট্যান্সের মাধ্যমে আমাদের দেশে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আসছে।
কিন্তু প্রবাসে অবস্থানরত প্রবাসীদের কষ্টের উপার্জিত অর্থ কি সঠিক মূল্য পাচ্ছে, তা নিশ্চিত করতে সৌদি রিয়াল রেট জেনে রাখাটা অতীব জরুরি। মুদ্রার আপডেট রেট না জানার কারণে যে সকল ব্যাংক বা মানি এক্সচেঞ্জ কর্তৃপক্ষ তুলনামূলক কম অর্থ প্রদান করে থাকে।
সৌদি আরবের এক টাকা বাংলাদেশের কত টাকা? বাংলাদেশের থেকে সৌদি আরবের টাকার মান অনেকটা বেশি।
বাংলাদেশ থেকে সৌদি আরব বর্তমানে বহুগুণ এগিয়ে রয়েছে। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে সৌদি আরব অনেকটা উন্নত। সেই সুবাদে আমার অনেক ভাই বোনেরা বাংলাদেশ থেকে সৌদি আরব কর্মজীবনের উদ্দেশ্যে পাড়ি জমিয়ে থাকেন। তবে যারা সৌদি আরব যেতে চাচ্ছেন তারা অবশ্যই অর্থ উপার্জনের উদ্দেশ্যে সৌদি আরব যেতে চাচ্ছেন। তবে জেনে রাখা আবশ্যক, প্রত্যেক দেশের টাকার মান ভিন্ন রকম হয়ে থাকে। সৌদি আরবের টাকার মান প্রতিনিয়ত ওঠানামা করে থাকে।
সৌদি আরবের এক টাকা বাংলাদেশের কত টাকা এটা জানার আগে অবশ্যই যা জানতে হবে। সৌদি আরবের মুদ্রার নাম কি? আমরা যেমন বাংলাদেশের মুদ্রাকে টাকা বলে চিনে থাকি, তেমনি সৌদি আরবের মুদ্রাকে রিয়াল বলা হয়। সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল হিসেবে পরিচিত। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক সৌদি আরবের এক টাকা বাংলাদেশের কত টাকা ২০২৫। আজকের আপডেট তথ্য অনুযায়ী সৌদি আরবের এক টাকা সমান বাংলাদেশের প্রায় ৩১ টাকা ৭০ পয়সা। গত এক মাস আগেও সৌদি আরবের এক টাকা সমান বাংলাদেশের ৩২ টাকা ৫৫ পয়সা ছিল। সৌদি আরবের ১০০ টাকা বাংলাদেশের কত টাকা ২০২৫? এছাড়াও অনেক প্রবাসী ভাই রয়েছেন যাদের প্রতিদিনের ইনকাম ৫০ থেকে ৭০ রিয়াল। অনেকেই এই টাকার হিসাব করতে গিয়ে অনলাইনে সৌদি আরবের ১০০ টাকা সমান বাংলাদেশের কত টাকা লিখে অনুসন্ধান করে থাকেন। তবে আপনি যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে সৌদি আরবের ১০০ টাকা বাংলাদেশের কত টাকা জানতে পারবেন। অর্থাৎ সৌদি আরবের ১০০ টাকা সমান বাংলাদেশের প্রায় ৩,১৬৮ টাকা। ১০০ রিয়াল সমান ৩,১৬৮ টাকা। শেষ কথা, আশা করি আপনারা এই ভিডিওটি থেকে সৌদি আরবের এক টাকা বাংলাদেশের কত টাকা জানতে পেরেছেন। আর যদি এক টাকার পার্থক্য জানতে পারেন তাহলে আপনি যে কোনো টাকার হিসাব খুব সহজেই করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশের ব্যক্তিদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।